বহুল আকাঙ্ক্ষিত বারো তারিখে আমাদের সেই সতেরো বছরের দীর্ঘ আন্দোলন সংগ্রাম, এত জীবন দান, এত গুম খুন এবং গণহত্যার শহীদদের রক্তের বিনিময়ে প্রাপ্ত নতুন বাংলাদেশের আশায় যে আমরা নতুন একটা গণতান্ত্রিক বাংলাদেশের আশায় যে নির্বাচনটি পেতে যাচ্ছি, সেই নির্বাচনটি বাংলাদেশের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদেরকে যে কোনো মূল্যে নিশ্চিত করতে হবে যে একটি সুষ্ঠু, স্বাভাবিক, নিরপেক্ষ নির্বাচন আমরা অনুষ্ঠিত করতে পারি এবং শান্তিপূর্ণ উপায়ে গণতান্ত্রিক পন্থায় ক্ষমতা হস্তান্তরের পথ সেটা আমরা শুরু করতে পারি। এই শুরুর মাধ্যমেই কিন্তু নির্ধারিত হবে আগামী দিনে বাংলাদেশ কোন পথে যাবে। যদি আমরা সুষ্ঠুভাবে শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরের একটা দৃষ্টান্ত, একটা নজির বাংলাদেশ স্থাপন করতে পারে, তাহলে পরবর্তী যে নির্বাচনগুলো হবে সেগুলাও একটা গণতান্ত্রিক পন্থায় হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি কোনো কারণে এখানে কোনো ধরনের সমস্যা তৈরি হয়, তাহলে আবারও আমরা একটা বাংলাদেশ এবং আমাদের ভবিষ্যৎ একটা বিপথের দিকে ধাবিত হবে। তো প্রিয় উপস্থিতিবৃন্দ, আপনারা লক্ষ্য করবেন যে আমরা অত্যন্ত সহনশীলতার পরিচয় দিচ্ছি, অত্যন্ত ধৈর্যের সাথে আমাদের প্রতিদ্বন্দ্বী সকল রাজনৈতিক দলগুলোর সাথে আমরা নির্বাচনী মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছি। কিন্তু দুঃখজনক হলেও এটাই বাস্তব যে বিভিন্ন জায়গায়, বিশেষ আমাদের এখানে কতটুকু হয়েছে আমি জানি না, কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের প্রতিদ্বন্দ্বী দলের প্রার্থীরা, এক বা একাধিক দলের প্রার্থীরা বিভিন্নভাবে আমাদেরকে উস্কানোর চেষ্টা করছে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করছে, ব্যক্তিগত আক্রমণের একেবারে চরম সীমা লঙ্ঘন করে গিয়েছে। বিগত আওয়ামী ফ্যাসিবাদের আমলে আমরা দেখেছি এই ধরনের ব্যক্তিগত আক্রমণ, হুমকি ধামকি দিত ক্ষমতায় থেকে, কিন্তু এরকম কন্টিনিউয়াস অনবরত পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করা এবং ব্যক্তিগত আক্রমণ করা, এমনকি আমি আমার ক্ষেত্রেও যদি বলি, আমার মৃত বাবাকেও পর্যন্ত টেনে নিয়ে আসা হচ্ছে বারে বারে এই ধরনের নানা ধরনের কটু কথায় দিয়ে আমাদেরকে আক্রমণ করা হচ্ছে। তো আমরা অত্যন্ত ধৈর্যের সাথে এগুলা মোকাবেলা করব। আমরা কোনো ধরনের ফাঁদে পা দিব না, কোনো ধরনের সংঘর্ষ জড়ানোর কোনো সুযোগ, কোনো কিছুতেই আমরা কান দিব না। আমাদের লক্ষ্য একটাই, আগামী বারো তারিখ যে কোনোভাবে আমরা নির্বাচনটা একটা স্বাভাবিক প্রক্রিয়া অনুষ্ঠিত হবে। বাংলাদেশের জনগণ বিপুল ব্যাপক একটা জনসমাগম ঘটাবে ভোট কেন্দ্রগুলায় এবং সকল ষড়যন্ত্র, সকল ধরনের আহ যে ষড়যন্ত্র করা হচ্ছে সেগুলা পানির সাথে ধুলার সাথে উড়ে যাবে, পানির সাথে ভেসে যাবে, কোনো কিছু আমাদেরকে আটকাইতে পারবে না ইনশাআল্লাহ।
এটা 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 স্পষ্ট হয়ে গিয়েছে যে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলা তারাই আসলে ক্ষমতাসীন হয়েছিল বিগত চব্বিশে পাঁচই অগস্টের পর থেকে। এখন যেহেতু একটা নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক ক্ষমতার পট পরিবর্তনের সময় চলে এসেছে, তারা ক্ষমতাচ্যুত হওয়ার ভয়ে যেহেতু তাদের ক্ষমতা চলে যাবে, সেই কারণে আমার মনে হচ্ছে যে তারা যে কোনো মূল্যে নির্বাচনের আগে একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে, যাতে শেষ বেলায় গিয়ে তারা বলে যে আমাদের লেভেল প্লেইং ফিল্ড নাই, আমরা নির্বাচনে যাব না, নির্বাচনটা বানচাল করা যায় কিনা। তবে কোন দল কি করলো না করলো তাতে কিচ্ছু আসে যায় না, আমাদের কোন প্রার্থী কি বললো তাতেও কিছু আসে যায় না। এমনকি প্রার্থীদেরকে যে হত্যা করা হয়েছিল তখন আমি বলেছিলাম আমাদের আরো অনেককেও যদি হত্যা করা হয় তাতেও কিছু আসা যায় না, কারণ আগামী নির্বাচনটা হচ্ছে বিশ কোটি মানুষের ভবিষ্যতের নির্ধারণের নির্বাচন। আগামী নির্বাচনটা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণের নির্বাচন। তাই দেশি বিদেশি ষড়যন্ত্র থাকবেই, এটাতে আমরা নতুন করে আমাদেরকে এটা দেখতে হবে না। আমরা তো এই ষড়যন্ত্র মোকাবেলা করেই আসছি।